আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি আমল শিখব যে আমলটি আপনার আমার সকলের জীবনে কখনো না কখনো কাজে আসবে। যেমন আমরা যদি কোনো বিপদে পড়ি, বিপদগ্রস্ত হই, কোনো বিচারকের সম্মুখীন হই, তিনি যেই হোক না কেন, আমি যদি অন্যায় না করি, আমার উপর যেন অন্যায়ভাবে কোনো বিচার না করা হয়, সেজন্য এমনই একটা আমল করব যে আমলটি করলে বিচারক অবশ্য অবশ্যই আপনার আমার জন্য সঠিক বিচারটিই করবেন। সেটা হচ্ছে এরকমের, ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। আমরা এটা পড়তে থাকবো, বারে বারে পড়ব এবং এটাই লিখে বাহুতে বেঁধে রাখলে বিচারক অন্যায়ভাবে কোনো বিচার আপনার আমার উপর চাপিয়ে দিবে না ইনশাআল্লাহ। ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, নিজে শিখি, নিজে আমল করি এবং অন্যান্য ভাই বোনদেরকে শেখার জন্য, আমল করার জন্য ভিডিওটি শেয়ার করি। এবং এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলে আপনারা নতুন, আশা করি এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং অন্যান্য ভাই বোনদেরকে সাবস্ক্রাইব করিয়ে দিবেন, তারা যেন ভিডিওগুলি পেতে পারে, শিখতে পারে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সঠিক বুঝ দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।